আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ঘরে বেঁচে যাওয়া কিছু খাবার থেকে আমি একটি পুডিং তৈরি করব।
আমি আশা করছি সকলের ঈদ ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ, আমার ঈদও ভালো কেটেছে। আপনাদের ঈদ কেমন কাটলো তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন তা জানাতে একদম ভুলবেন না, যাতে আমি পরের ভিডিওতে আপনাদের নামগুলো আপনাদের জানিয়ে দিতে পারি।
চলুন তবে রান্নায় চলে যাই।
আমি আপনাদের বলেছিলাম ঘরে বেঁচে যাওয়া খাবার দিয়ে তৈরি করব আজকের রেসিপি। এর আটার রুটি বেলেছিলাম, সেখান থেকে দুইটি রুটি বেঁচে গিয়েছিল। সেই দুইটি রুটি সেমাই বানিয়েছিলাম। সেই সেমাইয়ের জন্য জাল দিয়ে রাখা দুধ, মিষ্টি বানিয়েছিলাম, সেই মিষ্টির শিরা, এগুলো দিয়েই তৈরি করব আজকে আমি এই পুডিং।
প্রথমে আমি রুটি দুটোকে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি।
এরপর এখন এগুলো ব্লেন্ডার জারে দিয়ে চীনা বাদাম, কাজু বাদাম, কিশমিশ দিয়ে দিলাম। এবার মিষ্টির শিরাগুলো দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে একটি পাত্রে নিয়ে নিলাম এবং তাতে সেমাইয়ের জন্য জাল করা দুধগুলো দিয়ে দিলাম। এতে আমি কিছু আগার আগার পাউডার আলাদাভাবে একটি কাপে 1 চামচ নিয়ে সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে পুডিংয়ের মিশ্রণে ঢেলে দিলাম। এবার অনবরত নাড়তে হবে, না নাড়লে নিচে দলা পাকিয়ে যেতে পারে। এজন্য অনবরত ঘন ঘন নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন ঘন হয়ে এসেছে, এই দেখেন অনেকটা ঘন হয়ে এসেছে, এখন আমরা নামিয়ে নেব। একটা বাটিতে নামিয়ে নিলাম। এখন আমরা এটাকে ঠান্ডা হতে দেব। এজন্য আমি ঢাকা দিয়ে ঢেকে রাখলাম। ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছি। রাতে রেখে দিয়েছিলাম, সকালে বের করলাম। দেখুন কি সুন্দর জমে গেছে। এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি। চারদিকগুলো একটি চাকু দিয়ে ঘুরিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন আলহামদুলিল্লাহ কি সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছিল। আপনারাও খাবার জিনিস ফেলে না দিয়ে এইভাবে খাবার দিয়ে খাবার বানিয়ে সবাইকে খুশি করে দিতে পারেন। পুডিং পেয়ে সবাই খুশিতে আত্মহারা, মজা করে খেয়েছিল। জিনিসটাও নষ্ট হলো না, খাওয়াও হয়ে গেল। আপনারাও এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। ঈদ তো শেষ হয়ে গেল, আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।